হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল আজকে তো পুরো বৃষ্টি ভরা ওয়েদার, পুরো সকাল থেকে বৃষ্টি পড়ছে, পুরো মেঘলা ওয়েদার, যেটা আমার খুবই পছন্দ। কার কার এরকম একদম বৃষ্টি ভেজা ওয়েদার পছন্দ তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি, এবার দেবো পুজো। তার জন্য চলে এসেছি ফুল তুলতে। এখানে দেখতে পাচ্ছ গাছে আজকে অনেক ফুল ফুটেছে, আর চারিদিক যেহেতু বৃষ্টি পড়েছে পুরো সবুজ হয়ে আছে, যেটা আমার খুব পছন্দ। তোমাদেরকে বারবার করে বলছি, বৃষ্টি আমার খুবই পছন্দ, আর মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়বে, খুব ভালো লাগে। তো সকালবেলা এই ফুলগুলো তুলে নিলাম, আর চারিদিকে দেখতে পাচ্ছ পুরো হাওয়া দিচ্ছে, মেঘলা ওয়েদার। এখন এই ওয়েদারে সবারই একটুখানি খিচুড়ি খিচুড়ি মন চায়, কিন্তু আমাদেরও প্রথমে প্ল্যান হচ্ছিলো যে খিচুড়ি হবে, যেহেতু আজকে শনিবার। তো তারপরে পুরোপুরি চেঞ্জ হয়ে গেল, পুরোপুরি লাঞ্চের মেনুটাই পাল্টে গেছে। কী কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এতগুলো ফুল পেলাম, ফুল ফুলগুলো নিয়ে এবার যাবো পুজো দিতে। আমার না ফুল দিয়ে সুন্দর করে সিংহাসন সাজিয়ে পুজো দিতে খুবই ভালো লাগে। তো এখানে মহাদেবের মাথায় জল ঢেলে সুন্দর করে সিংহাসনটা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। পুজোটা দিয়ে নিলে না মনটা পুরো ফ্রেশ লাগে। সকাল সকাল স্নান করে পুজো দিয়ে রান্না করতে সত্যি খুব ভালো লাগে। যে আর যখন খুবই গরম পড়ে না, তখন আমার রান্না করার পর আর একবার স্নান করতে হয়, তো এর জন্যে একটুখানি প্রবলেম হয়ে যায়। কিন্তু আজকে যেহেতু ঠান্ডা ওয়েদার আছে, একদম স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না করতে যাব। তোমাদের আগের একটা ভিডিওতে বলেছিলাম যে এই ফুল গাছটা তোমাদের দেখিয়েছিলাম, জিজ্ঞেস করেছিলাম এই ফুলটা কী নাম, তো অনেকেই বলেছো ঠিক ঠিকটাই বলেছো, এটা কাঠটগর। এই ফুলটা আমি নিয়ে এসেছিলাম মেনলি পুজো দেওয়ার জন্যই, মানে সাদা ফুল দিয়ে সিংহাসন সাজিয়ে পুজো দিতে ভালো লাগে। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নাঘরে। এটা হচ্ছে মেন কাজ বলতে পারো। তো এখানে কি কি রান্না করবো সমস্ত কিছু কেটে কুটে রেডি রেখেছি। এখানে পেঁয়াজ কাটা আছে, আজকে হবে ডিম কষা, পুরো একদম কষা কষা করে ডিম করা হবে। চিংড়ি মাছটা আজকে রান্না করিনি, ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে প্রথমে বসেছিল ঘি করলা আর আলু ভাজা। আর বাইরের ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর, একদম পুরো মেঘলা ওয়েদার, ভেজা ভেজা ওয়েদার। তো এখানে ঘি করলা ভাজা হবে আজকে, হবে মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে। পাশে প্রেশার কুকারে ডাল সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে তো করবো ডিম কষা। ডিম কষার জন্য ডিমটাকে প্রথমে ভেজে নেব। তো যেভাবে করো একদম পুরো কষা কষা করে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে ডিমের কষা হবে। আমার না ননভেজের মধ্যে চিকেনটা আর চিকেন আর ডিমটা খুবই ভালো লাগে, চিকেন ডিম খুব ভালো লাগে। এখন একটু একটু মটন খাচ্ছি, তো মটনটাও খুব ভালো লাগে, কিন্তু আমার মাছ খুব একটা ভালো লাগে না। খুব বেছে বেছে মাছ খাই, লোটে মাছ আমার ফেভারিট মাছ বলতে পারো, লোটে মাছ আমার খুবই ভালো লাগে। আর এখানে ডিম কষার জন্য প্রথমে তো ডিম ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, পেঁয়াজ, আদা রসুন পেস্ট, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে কষিয়ে ডিমটা দিয়ে ভালো করে ভেজে গরম মশলা, ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। তার মধ্যে টমেটো দিয়েছিলাম, টমেটোটা কষানোর সময় দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ একদম পুরো ঝোল ফুটে গেছে। এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, ধনে পাতাটা ছড়িয়ে দেবো। খুবই টেস্টি হবে খেতে, এভাবে তোমরা একবার ট্রাই করো কষা কষা করে, খুব ভালো লাগে। আর সবাই যেহেতু আজকে খিচুড়ি রান্না করেছে, জানি তোমাদের বেশিরভাগ বেশিরভাগ জনের বাড়িতে আজ খিচুড়ি রান্না হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে একটু অন্যরকম। তো তোমরা তোমাদের কাদের কাদের বাড়িতে আজকে খিচুড়ি রান্না হয়েছে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট বক্সে।
এটা হচ্ছে ডিম কষার ফাইনাল লুক, একদম লাল লাল কষা কষা। আমার তো এখনই খেতে ইচ্ছা করছে, কিন্তু এখন আমাদের লাঞ্চ হয়নি, কিছুক্ষণ পর আমরা দুটো দুটোর দিকে লাঞ্চ করে নেবো। বৃষ্টির দিন মোটামুটি সবারই ভালো লাগে, কিন্তু বৃষ্টিতে একটু কাজ করাটাই প্রবলেম হয়ে যায়, পুরো একদম কাদা কাদা হয়ে যায়, ভেজা ভেজা, একটুখানি কাজ করতে অসুবিধা। কিন্তু বৃষ্টির দিনে ঘরে বসে সানডে সাসপেন্স শোনা, তারপরে গল্প শোনা, তারপরে গান শোনা, ফোন ঘাঁটা, এগুলো কিন্তু এগুলোর জন্য পারফেক্ট। গল্পের বই পড়া এগুলোর জন্য পারফেক্ট। শুধুমাত্র একটু কাজ করতেই প্রবলেম হয়, তাছাড়া কোনো অসুবিধা নেই। তাছাড়া একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুমও ভালো হয়, গল্প শোনাও ভালো হয়, গান শোনাও ভালো হয়। তো এখানে আমি একটু গেলাম ছাদে এলাম দেখতে বৃষ্টিটা, চারিদিকে বৃষ্টি, মানে কন্টিনিউ বৃষ্টি পড়েই আছে, একটু থামছে তো একটুখানি বৃষ্টি পড়ছে, মানে কিছুক্ষণ পরেই বৃষ্টি পড়ছে। তো চারিদিকে হাওয়াও যেমন দিচ্ছে সেরকম বৃষ্টিও পড়ছে। তো চলো আজকে তোমাদের আমাদের দুপুরে কী কী মেনু আছে তোমাদের দেখিয়ে দিই। এখানে টমেটো, ধনেপাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল জাস্ট এইমাত্র নামালাম, একদম গরম গরম ধোয়া বেরোচ্ছে। আর এখানে ঘি করলা আর আলু দিয়ে ভাজা, আর এখানে উচ্ছে ভাজা আমার শ্বশুরমশাইয়ের জন্যে, আর এটা কষা কষা লাল লাল ডিম, এটা হচ্ছে ফাইনাল লুক। আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে লাইক করে দিয়ে কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, সাবস্ক্রাইব করবে। এখানে ঘরে এসে দেখছি একটা সিনেমা চালিয়ে বেশ বসে বসে এনজয় করছে।
তোমার রান্না বান্না তো সব হয়ে গেছে, এখানে দেখি সিনেমা দেখছে। আর আমি একটু নিয়ে এসেছি আমুল দুধের প্যাকেট, চা করা হয়েছিল আর অল্প একটুখানি ছিল। আমুল দুধ, আমুল দুধ খেতে আমার খুব ভালো লাগে, কার কার ভালো লাগে নিচে কমেন্ট বক্সে লিখে জানিও কিন্তু। তো এটা আমি এখন খাবো বসে বসে আর সিনেমাটা দেখবো। একটা কুকুরের কি একটা সিনেমা লাগিয়েছে, কি সিনেমা না কি সিনেমা নাম বলছে বুঝতে পারছি না, ভাল্লাটি না কি নাম বলছে, দেখি আর এটা শেষ করি।